ঠিক আছে বন্ধুরা, ক্লাস তৃতীয় শ্রেণীর ইংরেজি বইয়ের unit one lesson one পৃষ্ঠা একশো এগারোর যে অনুশীলনীমূলক প্রশ্ন উত্তরগুলো রয়েছে আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। দেখো সিতে বলেছে read the story individually and tick the correct answer. গল্পটি পড়ো, তোমরা গল্পটি পড়ে নিবে, গল্পটি একা একা পড়ো এবং সঠিক উত্তরে কি টিক দাও। এই গল্পটি পড়ে এই সঠিক উত্তরে টিক দিতে বলেছে। এখানে বলেছে what is the grasshopper doing, কি বলেছে what is the grasshopper grasshopper doing in the summer morning. এটার উত্তর হবে দেখো গ্রীষ্মের সকালে ফড়িং কী করছে। গ্রীষ্মের সকালে ফড়িং কী করছে? এনজয়িং the sun, রোদ উপভোগ রৌদ্র উপভোগ করছে। এরপর দুই নম্বর বলেছে what is the ant doing in the summer, গ্রীষ্মে পিঁপড়াটি কী করছে? এখানে হবে carrying an ear of corns, শস্যের মঞ্জুরি বহন করছে। তিন নম্বর বলেছে how does grasshopper passes the winter pass the winter, ফড়িং কীভাবে শীত পার করে? এটার উত্তর হবে finds no food and starves, কোনো খাদ্য পায় না এবং ক্ষুধার্ত থাকে। এরপরে চার নম্বরে বলেছে how does the ant pass the winter, পিঁপড়া শীতকালে কীভাবে অতিবাহিত করে? এটার উত্তর হবে যে happily at her cosy home, সুখে তার আরামদায়ক বাড়িতে। তিন নম্বর বলছে ask and answer the following question in pairs, জোড়ায় নিচের প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। What do the ant and the grasshopper live, grasshopper পিঁপড়া এবং ফড়িং কোথায় বাস করে? এটার উত্তর হবে the ant and the grasshopper live in a কি গ্রাসি ফিল্ড। দুই নম্বরে বলেছে what does the ant carry to her house, পিঁপড়া তার বাড়িতে কি বহন করে আনে? এটার ইংরেজি হবে the ant carried an ear of corns to her house, পিঁপড়াটি তার বাড়িতে শস্যের শীষ বয়ে আনে। এরপরে দেখো তিন নম্বর প্রশ্ন বলেছে what does the grasshopper say to the ant, ফড়িং কীভাবে ফড়িং পিঁপড়াকে কি বলে? এটার উত্তর হবে the grasshopper says to the ant come and join me, let's enjoy the sun. ঘাস ফড়িং পিঁপড়াকে বলে আসো এবং আমার সাথে যোগ দাও, চলো রৌদ্র উপভোগ করি। এরপরে দেখো চার নম্বরে চার নম্বরে বলেছে What happens to the grasshopper in the winter? শীতকালে ফড়িং এর কি হয়? এটার উত্তর হবে In the morning in the winter the grasshopper starves because he has no food. He becomes weak and sad. শীতকালে ঘাস ফড়িং ক্ষুধার্ত থাকে কারণ তার কাছে খাদ্য নেই, সে দুর্বল এবং বিষণ্ণ হয়ে পড়ে। এরপরে দেখো ডিসকাশন ইন পেয়ার্স, জোড়ায় আলোচনা করো, তোমরা এগুলো পড়ে নিবে। তো দেখো এই ভালো করে দেখে নাও, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি, বাংলা সহ দেওয়া আছে। এরপর দেখো এই যে এটার উত্তরটা নিচে দেওয়া আছে। এই যে দুই নাম্বারটা দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। যে এইচ নাম্বারে দেখো কি বলেছে, এটা পড়ে নিবে, উত্তরটা দেওয়া আছে। যে যোগ্যভাবে উপরে অ্যাক্টিভিটি বি এর গল্পটি পড়ো এবং প্রশ্নবোধক চিহ্ন, আবেগসূচক চিহ্ন এবং কমা চিহ্নের নিচে দাগ দাও। এই যেখানে দাগ দেওয়া আছে এগুলো তোমরা দিয়ে শিখে নিবে। নিচের অনুচ্ছেদে বিরাম চিহ্ন বসাও, এই যে বিরাম চিহ্নগুলো বসিয়ে নিবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।